নালিতাবাড়ীতে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল ও বীর মুক্তিযোদ্ধা পরিবারের বিরুদ্ধে অপপ্রচার রোধে প্রেস কনফারেন্স হয়েছে। শেরপুর থেকে মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে বিস্তারিত। মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল ও বীর মুক্তিযোদ্ধা পরিবারের বিরুদ্ধে অপপ্রচার রোধে নালিতাবাড়ীতে প্রেস কনফারেন্স করেছেন মুক্তিযোদ্ধার সন্তান ও প্রজন্ম কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের নেতৃবৃন্দ। সেজুতি বিদ্যানিকেতনে শনিবার বিকেলে এই প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হয়। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন মুক্তিযোদ্ধার সন্তান ও প্রজন্ম কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সহসভাপতি সাব্বির মোকাম্মেল কাজল। প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান, বীর মুক্তিযোদ্ধার সন্তান ডাক্তার হাসানুজ্জামান মিনু, উপজেলা আওয়ামী লীগের তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক মঞ্জুরুল আহসান, মুক্তিযোদ্ধার সন্তান ও প্রজন্ম কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শফিক, উপজেলা প্রেস ক্লাবের কার্যকরী সভাপতি লাল মোহাম্মদ, সভাপতি সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, প্রেস ক্লাব নালিতাবাড়ির সভাপতি মান্নান সোহেল, সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, সদরুল হাসান মাসুম, গোলাম রব্বানী স্বপন সহ গণমাধ্যম কর্মীরা।